দেশের প্রতি ভালোবাসা মানে শুধু পতাকা ওড়ানো নয়, ভালোবাসা মানে এক ত্যাগ, যেখানে নিজের নাম, নিজের পরিবার, নিজের জীবন সব কিছু উৎসর্গ করতে হয় নীরবে। এই গল্প সেই মানুষটার, যিনি ভারতবর্ষের মাটিতে জন্মেছিলেন, কিন্তু মরেছিল পাকিস্তানের কারাগারে। তিনি হলেন রবীন্দ্র কৌশিক, ভারতের ইতিহাসের এক জীবন্ত কিংবদন্তি, the black tiger. এক গুপ্তচর, এক অভিনেতা, এক বীর, যার নাম আজও রয়ের অন্ধকারে করিডোরে ফিসফিস করে শোনা যায়, the black tiger Ravindra Kaushik. এগারো এপ্রিল উনিশশো বাহান্ন, রাজস্থানের শ্রীগঙ্গানগর শহরে এক সাধারণ পরিবারে জন্ম এক মেধাবী ছেলের, নাম রবীন্দ্র কৌশিক। ছোট থেকেই অন্যরকম। স্কুলে নাটক হলে সবার আগে সে মঞ্চে দাঁড়াতো, দর্শককে হাসাতো, কাঁদাতো, মানুষকে প্রভাবিত করত। চরিত্রে ঢুকে যাওয়া তার স্বভাবজনিত গুণ। কিন্তু কেউ এটা জানতো না, সেই শিশুটি একদিন অভিনয়ের মাধ্যমে শত্রুর দেশেও সত্যিকারের চরিত্রে অভিনয় করবে, এমন অভিনয় যার ভুল মানে মৃত্যু। তখন কে জানতো একদিন সেই গুণই তাকে করে তুলবে ভারতের সবচেয়ে সাহসী গুপ্তচর। কলেজে সে হয়ে ওঠে এক জনপ্রিয় থিয়েটার অভিনেতা। তার চোখের এক্সপ্রেশন, কণ্ঠের গভীরতা সবাইকে অবাক করে দিত। উনিশশো সত্তর দশক, ভারত পাকিস্তান যুদ্ধের রেশ তখনও কাটেনি। দেশ জুড়ে উত্তেজনা, সীমান্তে সেনা সতর্ক। এই সময় রয়ের সিনিয়র অফিসার আসে একটি নাটকে, দেখে এই তরুণ ছেলেটির অভিনয়, আর সেখান থেকেই শুরু হয় ইতিহাস। তাকে নিয়ে যাওয়া হয় দিল্লিতে, রয়ের গোপন ট্রেনিং ক্যাম্পে। দু বছর ধরে কঠোর প্রশিক্ষণ, উর্দু ভাষা, ইসলাম ধর্ম, পাকিস্তানের সংস্কৃতি, গুপ্তচর কৌশল সবকিছু শেখানো হয় নিখুঁতভাবে। এমনকি শরীরে পাকিস্তানি ছাপ দেওয়ার জন্য তার সার্জারি পর্যন্ত করা হয়। কোথাও কোনো কাগজে তার নাম নেই, কোনো পরিচয়পত্র নেই। ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে রবীন্দ্র কৌশিক। জন্ম নেয় নতুন মানুষ, নবী আহমেদ সাকিব, পাকিস্তানের নাগরিক। উনিশশো পঁচাত্তর সাল, এক অন্ধকার রাতে রাজস্থানের মরুভূমি পেরিয়ে সে পৌঁছায় পাকিস্তানের সীমান্তে। হাতে কেবল এক ছেঁড়া ব্যাগ, ভেতরে কিছু নথি, কোরআন আর হৃদয়ে একটা জ্বলন্ত আগুন। আমি ভারতের জন্য বাঁচব, ভারতের জন্য মরব। করাচিতে এসে ভর্তি হয় আইন কলেজে। সেখানেই শুরু হয় তার নতুন জীবন। পাকিস্তানের সমাজে এমনভাবে মিশে যায় যে কেউ সন্দেহ করেনি। নিখুঁত উর্দু, ধর্মীয় রীত, আচরণ সবকিছুই সে এক নিখুঁত পাকিস্তানি। বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে যোগ দেয় পাকিস্তানের সেনাবাহিনীতে। হ্যাঁ, ভারতের এক নাগরিক তখন পাকিস্তান আর্মির কমিশনড অফিসার। আর সেখান থেকেই শুরু হয় সত্যিকারের খেলা। ভারতের রয়ের কাছে একের পর এক তথ্য পৌঁছাতে থাকে, ছোট ছোট বাক্যে, কোডে, এক টুকরো সিগারেটের ভেতরে কিংবা রেডিও সিগন্যালের ফ্রিকোয়েন্সিতে। অস্ত্র চুক্তি, সীমান্ত পরিকল্পনা, সামরিক গোপন বৈঠক, তার এক একটি বার্তা মানে ভারতের জন্য এক ধাপ নিরাপত্তা। রয়ে তার নাম ওঠে সবার উপরে। প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী নিজে তাকে বলেন, "This man is Indian Black Tiger." উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো তিয়াত্তর পর্যন্ত এই আট বছর রবীন্দ্র কৌশিক ছিলেন পাকিস্তানের ভেতরে ভারতের চোখ ও কান। পাকিস্তানের সামরিক গোপন তথ্য ভারতের হাতে পৌঁছে দিতেন একাই। এমনকি একবার পাকিস্তানের পারমাণবিক পরিকল্পনা শুরু করলে সেই খবর দিলেন রকে, সময়ের আগেই।
কিন্তু গুপ্তচরের জীবন মানে কি একাকী? সেও বিয়ে করেছিলেন পাকিস্তানের এক মেয়েকে, নাদিরাকে, কিন্তু কখনোই বলতে পারেনি আমি ভারতীয়। প্রতিদিন হাসি মুখে সংসার করত, অথচ রাত নামলেই হাতে নিত গুপ্ত ক্যামেরা আর দেশের জন্য কাজ করত ছায়ার মতো। উনিশশো তিরাশি সালে সবকিছু পাল্টে যায়। র এক নতুন এজেন্ট পাঠায় পাকিস্তানে, ইয়ানাত মাসিদ, কিন্তু সে ধরা পড়ে যায় পাকিস্তানি গোয়েন্দার হাতে। ভয়ঙ্কর নির্যাতনের পর সে একটা নাম বলে দেয়, নবী আহমেদ সাকিব, অর্থাৎ রবীন্দ্র কৌশিক। আর সেই মুহূর্তে ভেঙে যায় রবীন্দ্র কৌশিকের পুরো নেটওয়ার্ক। পাকিস্তান আর্মি তার বাড়ি ঘিরে ফেলে, বন্দি করা হয়, চোখ বাঁধা, হাত পেছনে বাঁধা, মুখে রক্ত। শুরু হয় নৃশংস জেরা। প্রতিদিন অত্যাচার, প্রতিদিন প্রশ্ন, প্রতিদিন রক্ত। মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়, পরে আজীবন কারাদণ্ডে বদলে দেয়। প্রায় ছাব্বিশ বছর কাটে পাকিস্তানের কারাগারে, কিন্তু রবীন্দ্র কখনো মুখ খোলেনি, একটাও ভারতীয় নাম বলেনি। রাওয়ালপিন্ডি, মুলতান, রাহুল, এক কারাগার থেকে আরেক কারাগার, দিনের পর দিন, বছরের পর বছর একটাই আশা নিয়ে বেঁচেছিলেন, একদিন ভারত আমাকে ফিরিয়ে নেবে। কিন্তু সেই দিন আসেনি। তার লেখা শেষ চিঠিতে তিনি বলেছেন, আমি দেশের জন্য বাঁচলাম, দেশের জন্য মরব, কিন্তু যদি দেশ আমায় ভুলে যায় তবুও আমি ওদের ক্ষমা করে দেবো। একুশে নভেম্বর দু হাজার এক পাকিস্তানের মুলতান জেলে নিঃশব্দে থেমে যায় এক প্রাণীর স্পন্দন। কোনো পতাকা, কোনো স্যালুট, কোনো শ্রদ্ধা কিছুই ছিল না। শুধু অন্ধকার সেলে নিভে যাওয়া এক প্রদীপের মতো নিঃশেষ হয়ে যান রবীন্দ্র কৌশিক। কিন্তু তার গল্প থেমে যায়নি। আজও রয়ের ইতিহাসে তার নামটা উচ্চারণ করা হয় শ্রদ্ধা ভরে, the Black Tiger, the man who lived and died for India. Bharat সরকার কখনো আনুষ্ঠানিকভাবে তার অস্তিত্ব স্বীকার করেনি। তার পরিবার বহুবার সরকারের কাছে আবেদন করেছে, কিন্তু উত্তর আসেনি। তবুও ভারতীয় ইতিহাসে রবীন্দ্র কৌশিক আজ এক নিঃশব্দ নায়ক, যার কাহিনী চলচ্চিত্র থেকেও বাস্তব আর যার ত্যাগ ইতিহাসে অমর। দেশের জন্য মৃত্যু অনেকেই বেছে নেয়, কিন্তু দেশের জন্য বেঁচে থাকা, নিজের পরিচয় হারিয়ে দেওয়া আর শত্রুদের দেশে দেশের চোখ হয়ে ওঠা, সেটা কেবল এক সত্যিকারের বীরের কাজ। রবীন্দ্র কৌশিক ছিলেন সেই বীর, যার নাম হয়তো বইয়ে নেই, কিন্তু ইতিহাসের বাতাসে আজও তার আত্মা বেঁচে আছে। রবীন্দ্র কৌশিক হয়তো ইতিহাসের বইয়ে নেই, কিন্তু তার নাম লেখা আছে প্রতিটি ভারতীয় হৃদয়ে। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। The black tiger Ravindra Kaushik.
तेरी मिट्टी में मिल जावां गुल बन।